পাহাড়ের বুকে আমার একটা ছোট্ট বাড়ি হোক। আসসালামু আলাইকুম and hello everyone. I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পাহাড় না সমুদ্র, এই কথাটা কিন্তু আমরা প্রায় সময় শুনে থাকি। চলুন আজকে আপনাদের সাথে আমি পাহাড়টাই শেয়ার করি। হ্যাঁ, এটা বান্দরবান জেলার লামা উপজেলার সুখিয়া ভ্যালিতে আর আমার বাড়ির পাশেই। যেহেতু আমি পাহাড়ি মেয়ে, সো আমার কাছে পাহাড়টা একটু বেশি টানে। ফ্রেন্ডদের সাথে নিয়ে চলে গিয়েছিলাম সুখিয়া ভ্যালিতে। অনেকদিন পর্যন্ত অনেকগুলো ফ্রেন্ডের সাথে দেখা হয় না, সো ভাবলাম ফ্রেন্ডদের সাথে দেখা করে আসি, সাথে হচ্ছে একটু পাহাড়ে উঠে আসি। আরও এক বছর আগে আমি সুখিয়া ভ্যালিতে আসছিলাম, আর সুখিয়া ভ্যালিটা এত বেশি ফেমাস হয়ে গেছে এখন। সবচেয়ে বেশি ফেমাস কেন হয়েছে জানেন? এখানকার এই প্লেসটাতে মানে দুই পাশে পাহাড়, মাঝখানে এভাবে আঁকা বাঁকা এই নদীটার জন্য হচ্ছে সুখিয়া ভ্যালিটা একটু বেশি ভাইরাল হয়েছে বা এই প্লেসটা একটু বেশি ফেমাস হয়েছে। এটা হচ্ছে একদম পাহাড়ের উঁচুতে, মানে অনেক উঁচুতে হচ্ছে। এখান থেকে পুরো লামা উপজেলাটা দেখা যায়। যারা হচ্ছে লামার সুখিয়া ভ্যালি কিংবা মিরিঞ্জা ভ্যালি যেখানে আসতে চান না কেন, ভাইরাল প্লেস যেহেতু, আপনাদের ওখান থেকে সোজা হচ্ছে আপনারা চকরিয়ার বাসে চলে আসবেন, আর চকরিয়ার বাস থেকে চান্দি গাড়ি কিংবা সিএনজি রিজার্ভ করে চলে আসবেন লামা উপজেলা বাজারে। আর বাজার থেকে তো সুখিয়া ভ্যালি একদমই কাছে। এইখানে কিন্তু শুধু যে কটেজ আছে এরকম না, জুম ঘরও আছে। এগুলোর ডিটেলস আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর আরও একবার গিয়ে, আজকে যেহেতু ফ্রেন্ডদের সাথে বের হয়েছি, ফ্রেন্ডদের সাথে অনেকদিন পর দেখা, সো আমাদের অনেকদিন পর দেখা হলে কি হয়, সবার সাথে একটু গল্প আড্ডা করা হয়, যার কারণে তেমন একটা ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। যা নিয়েছিলাম তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তাও হচ্ছে এখানে শর্টস আকারে নিয়েছিল আমার ফ্রেন্ড ভিডিওগুলো, যার কারণে আমি এখানে ইউটিউবের আকারে ভিডিও করতে গেলে দেখা যাচ্ছে অর্ধেক ভিডিও উধা হয়ে যাচ্ছে। কি আর করার, যেরকম নিচ্ছি ভিডিও তারা করে দিছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই জায়গাটা। এখান থেকে হচ্ছে দাঁড়িয়ে খুব সুন্দর করে মাতামুহুরী নদীটা উপভোগ করা যায়। আমরা দুই বান্ধবী মিলে এখানে একটু ঢং করতেছিলাম আর কি। যাই হোক, এরপর একটা মজু খেয়ে খেয়ে চলে আসছি। আর নিচে নেমে মাতামুহুরী ব্রিজে ফুচকা খেয়ে বাসায় চলে আসছিলাম, কিন্তু আমার মোবাইলে হচ্ছে চার্জ ছিল না, যার কারণে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এর কিছুদিন পরে হচ্ছে আমি রেডি হয়ে নিয়েছি কলেজে যাওয়ার জন্য। দুইটা ভিডিও একসাথে অ্যাড করে আমি শেয়ার করতেছি, কারণ ওই ভিডিওটা খুবই ছোট ছিল। ছোট ছোট দুইটা ক্লিপ একসাথে শেয়ার করতেছি, মানে দুই দিনের ভিডিও এখানে। তো আমরা দুই বান্ধবী মিলে চলে যাচ্ছিলাম কলেজে, আর এখানে নিয়ে যাচ্ছিলাম ডিগ্রি থার্ড ইয়ারের ইংলিশ বইটা, কারণ আজকে ইংলিশ প্রশ্ন কেমন আসে সেটাই আমি ভুলে গিয়েছি, আর স্যারের কাছ থেকে একটু সাজেশন নেওয়ার জন্য গিয়েছিলাম।
সো তারপর হচ্ছে কলেজ থেকে চলে আসার সময় বা ফেরার পথে হচ্ছে আমি এখানে আমরা দুই বান্ধবী মিলে লারংয়ে গিয়েছিলাম আবারও। আপনারা হয়তো এর আগে কয়েকদিন আগে একটা ভিডিও শেয়ার করছিলাম, ওইখানেও আমি লারংয়ের ভিডিও আপনার সাথে শেয়ার করছিলাম। লারংয়ে সেদিনও আমরা চটপটি খেয়েছি আর আজকে আসছি চটপটি খাওয়ার জন্য। আসলে আজকে খেতে আসছিলাম অন্য কিছু, কিন্তু তারা বললো অনেক সময় লাগবে, জাস্ট হচ্ছে চটপটি রেডি করা আছে আর হচ্ছে লেমন জুসটা আছে, সো যেটা আছে সেটাই দিতে বলছি। আজকে মনে হয় ভাইয়াটার মন খারাপ, যার কারণে এই যে দেখতে পাচ্ছেন বাটির অবস্থা। তো যাই হোক, ওই দিনের চটপটিটা তেমন একটা ভালো ছিল না, আজকে চটপটিটা অনেক বেশি মজা হয়েছে। মানে বুটগুলা একদম ভালো করে হচ্ছে সিদ্ধ হয়েছে আর সব কিছু পারফেক্ট ছিল। তারপর হচ্ছে একটা লেমন জুস নিয়ে নিয়েছি এখানে, যেহেতু গরম ছিল আর লেমন জুসটা খেতেও বেশ ভালো লাগতেছিল। তাছাড়া লারঙের লাচ্ছি বা লেমন জুস এগুলো কিন্তু অনেক ভালো। তো হচ্ছে এখান থেকে হালকা পাতলা নাস্তা করে বাসার উদ্দেশ্যে চলে আসার জন্য রিক্সা উঠছে। আর উপরে দেখুন না আকাশটা, এখানে কিন্তু কোনো এডিট নাই আমার ভিডিওর মধ্যে। আকাশটা এত বেশি সুন্দর লাগতেছিল। আর আসার সময় আমার ছেলের জন্য নিয়ে আসছি বার্গার, তার পছন্দের বার্গার। আর বার্গার পেয়ে সে দেখুন কতটা হ্যাপি। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।